ই'রা/ন হচ্ছে সিয়া, আমরা হচ্ছি সুন্নি, সুতরাং ওরা আমাদের শত্রু, ওরা কাফের। ওরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী মানে, হযরত আলী আলাইহিস সালাম কয়, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে না। হ্যাঁ, ওরা ইসলামের বিরোধিতা করে, ওদের আকীদা ঠিক নেই, ওরা কাফের, ওদের সাথে আমাদের কোনো বন্ধুত্ব নেই, ওরা মাইর খাক। এইরকম বক্তব্য অনেক আলেম ওলামাই বর্তমান সোশ্যাল মিডিয়াতে দিতেছে। তো আসলে ভাই বলবো কি, ফিলিস্তিনে মজলুম মা বোনেরা যখন নির্যাতিত হলো, তখন কিন্তু এই সিয়ারাই, এই ই'রা/নরাই তাদের পাশে দাঁড়াইছে, এই মজলুমদের পাশে। আপনি আমি কিছুই করতে পারিনি, আপনার আমার মতো মোল্লা শুধুমাত্র মসজিদে হুঙ্কার দিয়েছি যে পাশে আছি, পাশে আছি, আসলে কিন্তু পাশে থাকতে পারিনি, কিছুই করতে পারিনি। হয়তো খাবারের কিছু ব্যবস্থা করেছি, ত্রাণ দিয়েছি, কিন্তু মানুষ ওদের মারা যাচ্ছে, আপনি আমি কিছু ত্রাণ পাঠালাম, এটি কি যথেষ্ট ছিল? যথেষ্ট ছিল না। কিন্তু আজকে ই'রা/ন সেই সময় কিন্তু এই মজলুমদের পাশে ছিল, সেই মজলুমদের পাশে ছিল। মসজিদুল আকসা রক্ষার্থে তারা কিন্তু তখন থেকেই যুদ্ধে জড়িয়ে পড়ছে, আর তখন থেকেই তারা কিন্তু লেগে আছে। আর আজকের যে যুদ্ধের সূচনা হচ্ছে, সেখান থেকেই তাদের উপর একটা রাগ ছিল, সেখান থেকেই কিন্তু শুরু হয়েছে। তো ভাই, যারা এই ধরনের বক্তব্য দিচ্ছেন সোশ্যাল মিডিয়াতে, যে সমস্ত আলেম ওলামা, তাদেরকে অনুরোধ করব যে এই মুহূর্তে এই সমস্ত সিয়া সুন্নি আকিদা এইগুলো পরে দেখেন, আপাতত দেখেন যে তারা মজলুম, তারা মজলুম, তারা ফিলিস্তিনে আমাদের ভাই বোনদের পাশে দাঁড়িয়েছিল, তো তারা মজলুমদের পাশে দাঁড়িয়েছে, এখন তারা মজলুম এবং তাদের পাশে আমাদের থাকতে হবে। একটা কথা মনে রাখবেন, এই যুদ্ধে যদি ই'রা/ন ঠকে যায়, কোনো কারণবশত যদি এই ই'রা/নরা যদি এবার হেরে যায়, তাহলে আপনার আমার মতো মোল্লা মসজিদের মেম্বারে দাঁড়ায় কথাও বলতে পারবো না, মসজিদের মেম্বারে দাঁড়িয়ে ঠিক মতো কথাও বলতে পারবো না, কারণ ওরা আমাদেরকে পুরো গোলাম বানিয়ে ছাড়বে। যত মুসলিম কান্ট্রি আছে এর ভিতর বর্তমান সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র হচ্ছে ই'রা/ন, পাওয়ারফুল। সেই রাষ্ট্রকে যদি ওরা হারাই দিতে পারে, তাহলে বুঝবেন যে আগামী দিনগুলোতে একেবারে যত মুসলিম রাষ্ট্র আছে ছোটখাটো, এগুলোরও সব ওরা গোলাম বানিয়ে ছাড়বে, কোনো কিছুই করতে পারবেন না। এই জন্য এখনো সময় আছে, ই'রা/নের জন্য বেশি বেশি করে দোয়া করুন। সিয়া সুন্নি এগুলো পরে দেখুন, এগুলো নিজেদের ব্যাপার, সিয়া সুন্নি এগুলো নিজেদের ব্যাপার, ওদের আকীদা ঠিক নাই, এগুলো পরে দেখা যাবে, কোনো সমস্যা নাই। আপাতত মুসলিম হিসেবে আমাদের ভাইদের পাশে থাকতে হবে, তাদের জন্য বেশি বেশি করে দোয়া করতে হবে এবং অন্য যদি কিছু করার সামর্থ্য থাকে সেটা চেষ্টা চালিয়ে যান, কিন্তু এই সমস্ত ভেদাভেদ নিজেদের ভিতর তৈরি করবেন না। এতে করে হয়তোবা সামাজিক মাধ্যমে আপনি ভাইরাল হতে পারবেন, কিন্তু আপনার দ্বারা ইসলামের বা আপনার দ্বারা দ্বীনের বা আপনার দ্বারা এই বিজয়ের কোনো কাজে আসবে না। সুতরাং এই সমস্ত আলোচনা বন্ধ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাই পাশে থাকবেন, পেজটি ফলো দিয়ে। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।